অর্চন কোর্সের সনদ সার্টিফিকেট দেওয়া হবে যারা পূজা করছে। তো এখন গৌরাঙ্গ নিত্যানন্দটা কে আগে জানতে হবে, কে গৌরাঙ্গ নিত্যানন্দটা, তাদের দিকে পূজা করব। কে গৌরাঙ্গ, কে নিত্যানন্দ। তো শাস্ত্র বলছে, যেই ব্রজেশ্বর ইহ জগন্নাথ পিতা, যেই ব্রজেশ্বরী ইহ শচী দেবী মাতা, যেই নন্দ সুত ইহ চৈতন্য গোসাই, যেই বল দেব ইহ নিত্যানন্দ ভাই, ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল, সেই বলরাম হইল নিতাই। সবাই আমার সঙ্গে বলেন, যেই ব্রজেশ্বর ইহ। আপনারা বুঝতে পারছেন, এইভাবে বললে হবে নাকি? ওই জন্য পিছনে জগন্নাথ তার বসে আছে, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। ওরা বলবে ওরা লজ্জা পাচ্ছে নাকি আমার নাম বলতে, বুঝতে পারছি না। ওরা বলবে যে ওরা শরম পাইতেছে নাকি, না ক্ষুধার্ত, এরা জুড়ে বলছে না কেন? আর আমাদের জুড়ে কেন নাম আসবে না, তার একটা কারণ থাকবে, দ্বিতীয় কোনো কারণ থাকবে না। প্রসারিত নাম করতে পারছি না, তার একটা কারণ। কি কারণ? তাহে যেন অপরাধ আমার হৃদয়ে আছে প্রচুর, কৃষ্ণ প্রেম বিস্তাতে না করে অঙ্কুর। দ্বিতীয় কোনো কারণ থাকবে না। আমরা যে হরিনাম করছি না, হরিনাম করতে ভালো লাগবে না বা হরিনামের রুচি নাই, একটাই কারণ। কারণটা কি? আমার হৃদয়ে পাপ আছে কতটুকু? প্রচুর না, প্রচুর বলতে একটা সাধারণ কথা, প্রচুর পাপ। এই জগতে যত পাপ আছে, সবচেয়ে বড় পাপ হয়েছে আমরা যারা কথা দিয়া কথা রাখি নাই। বজিব বলিয়া তুমি কহিয়া আইলা, ভুলিলা কিসুক পাইয়া, বুঝিলাম বুঝিলাম আবারও তুমি সমন নগরের নরকে মজিবা যাইয়া। নরকের একটা নাম হচ্ছে সমন নগরী। বুঝা কি বলছি? আমরা সবাই কথা দিছি কিন্তু ভজন করব বলে, বজিব বলিয়া তুমি কহিয়া আইলা, ভুলিলা কিসুক পাইয়া, বুঝিলাম বুঝিলাম আবার তুমি সমন নগরের নরকে মজিবা যাইয়া। তো ভজন বলতে আমরা কি বুঝি? শচীনন্দন গৌরহরি নিত্যানন্দ প্রভু যে বলছেন না, নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরকে শচীনন্দন গৌরহরি, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। কি ভিক্ষা বলছেন? তিনটা কথা। বল কৃষ্ণ ভজ, ভজন বলতে ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। তো বল কৃষ্ণ বুঝে আমরা কি বুঝি? বল কৃষ্ণ বলতে কি বোঝায়? বল কৃষ্ণ বলতে সংখ্যা নাম, আর ভজ কৃষ্ণ বলতে বিগ্রহ অর্চন পূজা। বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা বলতে কি? কর কৃষ্ণ শিক্ষা বলতে শাস্ত্রীয় সদাচার, এই তো নাকি অন্য কিছু? শিক্ষা বলতে শাস্ত্রীয় সদাচার, বুঝা গেল? এই বল কৃষ্ণ হরিনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 শিক্ষা দেওয়া, আর ভজ কৃষ্ণ বলতে বিগ্রহ অর্চন, আর শিক্ষা বলতে শাস্ত্রীয় সদাচার, এই শিক্ষা, অন্যতে কিছু নেই। তো সবাই আপনার বলেন, যেই ব্রজেশ্বর ইহ জগন্নাথ পিতা যেই ব্রজেশ্বরী ইহ শচীদেবী মাতা, যেই নন্দ সুত ইহ চৈতন্য গোসাই, যেই বল দেব ইহ নিত্যানন্দ ভাই। কি বোঝা গেল এইবার? আপনারা কি বুঝতে পারলেন এই কয়েকটা কথায়? যেই ব্রজেশ্বর ইহ জগন্নাথ পিতা, যিনি ব্রজের নন্দ মহারাজ ছিলেন, তিনিই তো এইবার ঢাকা দক্ষিণের জগন্নাথ মিশ্র না অন্য কেউ? যেই ব্রজেশ্বর ইহ জগন্নাথ পিতা, অর্থাৎ যিনি ব্রজের নন্দ মহারাজ ছিলেন কলিযুগে, উনি গৌরাঙ্গর বাবা জগন্নাথ মিশ্র, অন্য কেউ না। ওই নন্দ মহারাজ এবার কি হলেন? জগন্নাথ মিশ্র। যেই ব্রজেশ্বর ইহ জগন্নাথ পিতা, যিনি ব্রজের নন্দ মহারাজ ছিলেন তিনি হচ্ছেন এবার জগন্নাথ মিশ্র। যেই ব্রজেশ্বরী ইহ শচী দেবী মাতা, আর যিনি ব্রজেশ্বরী যশোমতী ছিলেন তিনি হচ্ছেন এইবার শচী দেবী, তিনি হচ্ছেন এবার শচী। যেই নন্দ সুত ইহ, আর যিনি বালগোপাল ছিল দিবস মূল হৃদয় শ্যাম সুন্দর, নমামি শরম সচিদানন্দ রূপম লসৎকুণ্ড লগকুল ব্রাজমানম যশোদাবিয়ালুকালাব্দবমানম পরামৃষ্টি মত্ত তত দ্রুত গোপ্যা। যিনি গোপীর ভয়ে দে দৌড় গাইল থেকে নামিয়া, উদুকল থেকে তো, উদুকল তো গাইলকেই বুঝায়, মায়ের ভয়ে দে দৌড়। এই কৃষ্ণ হচ্ছেন এবার গৌরাঙ্গ। কৃষ্ণটা খেয়ে কৃষ্ণটা খেয়ে এবার গৌরাঙ্গ। তে যেই ব্রজেশ্বরী জগন্নাথ পিতা, যিনি ছিলেন নন্দ মহারাজ তিনি হচ্ছেন এবার জগন্নাথ মিশ্র, যিনি ছিলেন যশোমতী তিনি হচ্ছেন এইবার শচীদেবী, আর যিনি ছিল কৃষ্ণ তিনি হচ্ছে গৌরাঙ্গ। আলাদা কিছু আছে কি বলেন? যারা ছিল দ্বাপরে তারাই তো এবার কলিতে। সবাই আমার সঙ্গে বলেন হেরা, জুড়ে না বললে বলবো না আর। সবাই বলেন হেরা, এরা, এরা, হেরা। আলাদা কিছু আছে কি? হেরাই এরা, এরাই হেরা, আলাদা কিচ্ছু না। তত্ত্ববস্তু কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি প্রেমরূপ, আর নাম সংকীর্তন সর্ব আনন্দ স্বরূপ। দুই ভাই হৃদয়ের কালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করাইলেন সাক্ষাৎকার। যদি শচীনন্দন গৌরহরি নিত্যানন্দ না আসতো আমরা কি জানতাম দুই ভাগবত? এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর এক ভাগবত ভক্ত, ভক্তি রসপাত্র। আমরা জানতাম কি এগুলি? আমরা হরিনাম জানতাম কি? হরিনাম সংকীর্তন প্রবর্তককে, হরিনাম সংকীর্তন প্রবর্তক হচ্ছে শচীনন্দন গৌরহরি। বুঝলে কি বলছি এবার? তা আজকে অর্চন কোর্সের সার্টিফিকেট দেওয়া হবে। ধর্ম বলতে আমরা কি বুঝি? তাহার এসে বলি ধর্ম কর্ম সদাচার।
ঈশ্বরে যে প্রীতি জন্মে সম্মত সবার, তাহার এসে বলিবিদ্যা মন্ত্র অধ্যয়ন। কৃষ্ণ পাদ পদ্মে যে করয়ে স্থির মন, সবার জনক কৃষ্ণ জীবন সবার, হেন কৃষ্ণ যে না ভজে সর্বব্যর্থ তার। এই তো মানুষ আকার হইলে কি হবে, যদি তুমি করো ভূতের কাম, নহিলে বদনে বলো না কেন শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। বুঝা গেছে? এই জন্য মনুষ্য জন্মটা যদিও পশু পাখির মতো অনিত্য, তথাপি মানব জন্মটা অত্যন্ত দুর্লভ। লব্ধা সুদুর্লভ ইদম বহু সমভবন্তে। আমরা এমন কি পুণ্যকর্ম করেছি পশু জন্মে যে মানব জন্মে আইসে আবার পুনরায় এই মনুষ্য শরীর ধারণ করে কৃষ্ণ ভক্তির সুযোগ পাবো। আবার কি পুণ্য করেছিলাম, প্রশ্ন আসে কি নেই এই জায়গায়? তো আজকে তো অনেক পিছনে অনেক প্রোগ্রাম আছে, তারপরে অনেক কিছু বলা যাবে, কৃষ্ণ কথা তো অল্প কিছু নয়। কারণ ঠিক আছে, যখন শচীনন্দন গৌরী যখন শিক্ষা দিলেন, শচীনন্দন গৌরহরি রূপ গোস্বামী পাদকে সেই কাশিতে বা বানারসে, তখন তিনি বলছেন, রূপ কৃষ্ণ তত্ত্ব, ভক্তি তত্ত্ব, রসতত্ত্ব, প্রান্ত সব শিখাইলেন প্রভুরে ভক্তির সিদ্ধান্ত। প্রভু বললেন, শুনো রূপ, তুমি ভক্তি রসের লক্ষণ সূত্ররূপে কহি বিস্তার, না যায় বর্ণন। ভগবত ভক্তির সূত্ররূপে বলছি, ওটা বিস্তারিতভাবে বলার কিছু নাই, কারণ সাগরের একটা কুল কিনারা আছে, কিন্তু ভগবত ভক্তির সাগরের কুল কিনারা বলতে কিছু নাই। সূত্ররূপে কহি বিস্তার, না যায় বর্ণন, পারাপার গম্ভীর শূন্য ভক্তি রস সিন্ধু, তোমার চাকাইতে আমি বলি এক বিন্দু। এক বিন্দু বলছি, বিন্দু কতটুকু? বিন্দু কাকে বল দেখছেন আপনারা? শিশুর বিন্দু। কারণ আমরা তো কৃষক, তখন কৃষকরা যখন সকালে হাল চাষ করতে যায় তখন দুর্বাগান বা ঘাসের উপরে বিন্দু সৃষ্টি হয়, নৌকের মাঝে নেওয়া যায় বিন্দু। তোমার চাকাইতে আমি বলি এক বিন্দু, এক বিন্দুর কথা বলছেন। তার মধ্যে স্থাবর জঙ্গম দুই ভেদ, জঙ্গমের তির্যক জল স্থলচর বিভেদ, তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্প স্তর, তার মধ্যে ম্লেচ্ছ পুলিন্দ বৌদ্ধ আর শবর। বেদনিষ্ঠের মধ্যে অর্ধেক বেদ মুখ মানে, বলছেন রূপ, বেদনিষ্ঠের মধ্যে অর্ধেক বেদ মুখ মানে মুখ, অর্থাৎ জগতে যত লোক আছে সবাই বেদকে, শাস্ত্রকে, ভগবানকে কিভাবে মানছে? মুখে মুখে মানে, আচরণে মানে না সবাই। বেদনিষ্ঠের মধ্যে অর্ধেক বেদ মুখ মানে মুখে মুখে মানে, আচরণে না। বুঝলে কি বলছি? বেদ মুখ মানে বেদ নিষিদ্ধ পাপ করে ধর্ম নাহি গণে। আর ধর্মচারীর মধ্যে বহু কর্মনিষ্ঠ। কর্মনিষ্ঠ কাকে বলে জানেন তো আপনারা? সেটা আলাদা একটা রাস্তা।
বহু কর্ম, কোটি কর্মনিষ্ঠের মধ্যে এক জ্ঞানী শ্রেষ্ঠ, আর কোটি জ্ঞানীর মধ্যে হয় একজন মুক্ত। তাইলে কোটি মুক্তর মধ্যে দুর্লভ এক কৃষ্ণ ভক্ত। তাহলে কৃষ্ণ ভক্তির স্থানটা কোথায় বুঝতে পারছেন তো আপনারা? কৃষ্ণ ভক্তির স্থান কোথায়? তা আপনারা যারা যারা ভগবত ভক্তিতে যুক্ত হয়ে গেলেন, অর্জুনকে বলছেন ভগবান কৃষ্ণ, যারা যারা ভগবত ভক্তিতে যুক্ত হয়েছে তারা কারা জানো তো? যেসাম অন্তর্গত পাপাং জানানাং পুণ্য কর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্ত মাম দৃঢ়ব্রতা। যারা সমস্ত পাপ এবং দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়ে যায় তারা শুদ্ধ ভক্তিতে যুক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করে। পাপ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত তো গুরু চরণে আশ্রয় গ্রহণ করতে পারবে না। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহিতে যে আর সব মরেও কারণ। কারণ আমাদের সম্প্রদায়ে ভজনের প্রণালী হচ্ছে গুরু ভজিলে গৌর পাবে, গৌর ভজিলে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। ধনমর নিত্যানন্দ প্রতিমুর গৌরচন্দ্র প্রাণমুর যুগল কিশোর। আমরা না পুজিব দেবদেবী, না মাগিব বর, সবার কাছে চেয়ে নিব কৃষ্ণ ভক্তি বর। এটা হচ্ছে আমাদের শিক্ষা। তো অনেক কথা আজকে পূজারীর সার্টিফিকেট দেওয়া হবে, সেই পূজারীর সার্টিফিকেটে পূজারী বিষয়ে অনেক আলোচনা বিস্তারিত আছে, কিন্তু এখন যেহেতু একটা প্রোগ্রাম, প্রভু আরেক জায়গাতে প্রোগ্রামে যাবেন তারা, সেই জন্য অল্প সময়, অনেক কিছু বলতে ইচ্ছা করলে তো বলা যাবে না, সময় সীমিত। তারপরে যারা সার্টিফিকেট দিবে তারা আবার কত, তাদের কত আকুলতা, কখন আমাদের হাতে আসবে সার্টিফিকেট, কখন আমাদের হাতে সার্টিফিকেট আসবে, এইভাবে তাদের একটা উৎসাহ আকুলতা থাকা স্বাভাবিক, থাকতেই পারে। তো যারা যারা পূজারিতে কোর্স করছেন আপনারা আপনারা ভাববেন না যে কোর্স করার পরেই শেষ। এটা শুধু একটা প্রাথমিক একটা দিক নির্দেশ দেওয়া হলো এবং আপনাদের প্রাথমিকভাবে সেবা পূজা করার একটা দিক নির্দেশ, একটা প্রাথমিক স্তরের কিছু শিক্ষা। এই সার্টিফিকেট পাওয়ার পরেও আবার পুনরায় মন্দিরে এসে পূজারীদের সঙ্গে আবার পুনরায় পূজাতে সহকারী হিসাবে বা কাজ করতে হবে, করে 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 আবার পূজাতে আবার বিস্তারিতভাবে আপনাদেরকে শিখতে হবে। বুঝলে কি বলছি? তো আপনারা যারা যারা পূজারী কোর্স করছেন আপনাদের আপনারা অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী নাকি? তা আমার আমার এই শিক্ষার শিক্ষার জগতে এই সমস্ত কোর্সগুলির প্রয়োজন আছে, কারণ এইগুলি কোর্সগুলি করলে পরে অনেক কিছু শিক্ষা গ্রহণ করা যায়। আমি তো মূর্খ মানুষ, একাডেমি শিক্ষা বলতে আমার কিছু নাই, এই জন্য বালক গুছাইয়ে যে একটা কিছু বলবো এই ক্ষমতা আমার নাই বা শিক্ষার কিছু বিষয়ে। তথাপি আমি বলছি যে যারা যারা কোর্স করছেন এবং যারা যারা করবেন, হইয়াছেন, হইবেন, প্রভুর যত দাস, আরও যারা করবেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর সবার একটা উৎসাহ থাকা উচিত। আর ভগবত ভক্তিতে তিনটা জিনিস একই সরল রেখায় থাকতে হবে। একটা হচ্ছে উৎসাহ, আপনাকে উৎসাহ, আপনার উৎসাহ থাকতে হবে। আরেকটা হচ্ছে নিশ্চয়াত। উৎসাহ নিশ্চয়াত মানে কি? তো নিশ্চয়াত মানে অন্যান্য ভক্তি, ব্যবসায়াত্মিকা যাকে বলা হয়। এবং আমার যত বাধা আসুক আমি পূজারি কোর্স করবই, এটা সংকল্প আপনাদের। উৎসাহ নিশ্চয়াত। তিন নম্বর হচ্ছে ধৈর্য, আপনার ধৈর্য থাকতে হবে। উৎসাহ নিশ্চয়াত ধৈর্যাত তৎ তৎকর্ম প্রবর্তনাৎ সঙ্গত্যাগাত শতবৃত্তে সরবীর ভক্তি প্রসিদ্ধতি, ওগুলিকে ভক্তিকে বিকশিত করে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। এখন আপনাদের প্রভুরা হয়তো কিছু বলবেন, তারপর আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, আমাদের আরো প্রভুরা আছেন, আপনারা শুরু করেন।
হরে কৃষ্ণ। ধন্যবাদ শ্রীপাদ কালচক্র নৃসিংহ দাস ব্রহ্মচারী প্রভুকে। এ পর্যায়ে অনুরোধ জানাচ্ছি শ্রীপাদ ভাগবত করুণা দাস ব্রহ্মচারী প্রভু কিছু বলবেন।
হরে কৃষ্ণ। নিতাই গৌর কোর্সের আজকের যারা সার্টিফিকেট পাচ্ছেন, শাস্ত্রে বলছেন যদি আপনি মন্ত্র দীক্ষা নিয়ে যদি আপনি বিগ্রহ অর্চন না করেন তাহলে আপনি সেই মন্ত্রে সিদ্ধি লাভ করতে পারবেন না। তাই আপনি যে গুরুর কাছে দীক্ষা নিন, যদি আপনি অর্চন না করেন ভগবান প্রতিদিন, তা আপনার গুরু মন্ত্র মন্ত্রই থাকবে, জীবনেই আপনি সিদ্ধি লাভ করতে পারবেন না। তো যারা আপনারা ইস্কনে এই যুগলটিলায় আমাদের প্রধান পূজারী এবং কালচক্র শালগ্রাম প্রভু আছেন, তাদের কাছ থেকে যারা আপনারা কোর্স করছেন, অবশ্যই আপনারা মন্ত্র সিদ্ধি লাভ করে আপনারা অন্তিমে ভগবত ধামে ফিরে যাবেন। হরে কৃষ্ণ। আমি এই আশা ব্যক্ত করে, যেহেতু আমাদের একটা প্রোগ্রাম আছে, এখন কিছু বলায় বলা থাকলেও বলা যাবে না, যেহেতু যেহেতু আরেকটা প্রোগ্রাম অপেক্ষা করছে, আমাদের নয়টা প্রোগ্রাম শেষ করতেই হবে। কিন্তু অলরেডি ওনাদের প্রোগ্রাম পনেরো মিনিট লেট হয়ে গেছে, ওনারাও আমাদের প্রতি মনক্ষুণ্ণ ভাব পোষণ করছেন অলরেডি। তা আমরা এখানে আর মঞ্চে থাকতে যাচ্ছি না। শালগ্রাম প্রভু, আমি এখানেই আলোচনা বিশ্রাম রাখছি। যারা কোর্স করছেন তাদের এখন সার্টিফিকেট বিতরণ হবে। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো তো এ পর্যায়ে শ্রী শ্রী গৌর নিতাই অর্চন কোর্সের সনদপত্র বিতরণ। প্রথমে হচ্ছেন মাধবপুর থেকে কেবল গৌর ভক্তি দাস, যিনি তৃতীয় হয়েছেন।
দ্বিতীয় হয়েছেন শঙ্কর সরকার। আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সমর্পিতা পদ্মিনী দেবী দাসী দ্বিতীয়, সংকীর্তানন্দ জগন্নাথ দাস দ্বিতীয়, প্রেমবর্ধিনী গোপী দেবী দাসী যিনি প্রথম হয়েছেন, মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সিরিয়াল মাধবপুর কোনটা? নিচে নেই, নিচে কেবল গরু। এরপরেরটা প্রিয়, এরপরে প্রেমবর্ধিনী, হ্যাঁ উনি তো ফার্স্ট, আগে সেকেন্ডে দেন, সেকেন্ড ইয়ে কেবল টু তো না, না সেকেন্ড দুজন না, শঙ্কর সংকীর্তানন্দ জগন্নাথ দাস যিনি দ্বিতীয় হয়েছেন গৌরনিতাই অর্চন কোর্স মাধবপুর থেকে দ্বিতীয়। সবাই হরিধ্বনির মাধ্যমে স্বাগত জানাবেন। এটা দিলেই আর আসেন না কেউ, তারা তাইলে দেন দেন, ওটা আগে দেন। আর কোনটা? সমর্পিতা পদ্মিনী দেবী দাসী দ্বিতীয় হয়েছেন এবং মাধবপুর থেকে প্রথম হয়েছেন গৌরনিতাই অর্চন কোর্সে প্রেমবর্ধিনী গোপী দেবী দাসী মাতাজি।
সবাই হরিবল বলবেন, হরিবল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কোর্সে অনেক শিক্ষার্থী আছে, কিন্তু আসলে এটা প্র্যাকটিক্যালের বিষয়, যা অত্যন্ত সুদক্ষতার মাধ্যমে তা আমাদের মাতাজি প্রথম স্থান লাভ করেছেন মাধবপুরে। মাধবপুরে আমাদের বিয়াল্লিশ জন ছাত্রের মধ্যে তিনি প্রথম হয়েছেন। হরিবল।
এবং আমাদের সিলেটে ব্রহ্মচারী কোর্সের মাধ্যমে আমাদের তৃতীয় হয়েছেন কানন বিহারী প্রভু, এবং দ্বিতীয় হচ্ছেন আমাদের রসপ্রিয় গৌরচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু। যান সামনে যান, রসপ্রিয় প্রভু, সবাই একটা হাততালি দিবেন, হরি বল। এবং আমাদের ব্রহ্মচারীর মাধ্যমে প্রথম স্থান অধিকার করেছেন আমাদের শ্রীপাদ দেবামৃত নিতাই দাস ব্রহ্মচারী প্রভু, হরি বল। এবং তিনি ব্রাহ্মণ দীক্ষিত, হরি বল। আপনারা সবাই আসেন একসাথে ছবি আসেন, মাতাজিরা আসেন, সামনে আসেন, এদিকে সংকীর্তন প্রভু সামনে আসেন, কানন বিহারী আসেন, কানন বিহারী বাবু, হ্যাঁ উল্টা হয়ে গেছে। হরি বল, হরি বল। রসপ্রিয় প্রভু, হ্যাঁ। আর যারা আছে ওরা মানে অনুপস্থিত আছেন। প্রভু দাঁড়ান একটু, সবাই হরি হরি নাম করেন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরনিতাই ভগবান কে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
হরে কৃষ্ণ। তো এ পর্যায়ে রয়েছে স্বেচ্ছাসেবক ফোরাম ইসকন সিলেটের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নাটক। তো এই অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন his grace Padmalochan Shyamdas Prabhu.